দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে বেসরকারি প্রাথমিক শিক্ষকরা আজকে ১৬তম দিন চলছে তাদের অবস্থান কর্মসূচি। তারা কিন্তু আজকে ১৬ দিন যাবৎ তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন। তারা কিন্তু যে সকল প্রাথমিক বিদ্যালয় রয়েছে তারা কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয় হইতে তারা কিন্তু একটি চিঠি পেয়েছিলেন তাদেরকে জাতীয়করণের বিষয়। সেই চিঠি বাস্তবায়নের জন্য আজকে কিন্তু তারা ১৬তম দিন, তারা ১৬ দিন যাবৎ তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন এবং তাদের কিন্তু এইখানে রয়েছে ৪১৫৫৯টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে এবং এখানে ১৮,০০০-এর অধিক শিক্ষক কিন্তু তাদের সাথে সংযুক্ত রয়েছে। এইখানে প্রায় প্রেস ক্লাবের সামনে প্রায় ২,০০০-এর মতো শিক্ষক দেখা যাচ্ছে, কিন্তু তাদের সাথে মোট শিক্ষক রয়েছে ১৮,০০০-এর মতো, কিন্তু ৪,১৫৯টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় কিন্তু তাদের সাথে সংযুক্ত রয়েছে। তারা কিন্তু চাচ্ছে তাদের জাতীয়করণ এবং তাদের জাতীয়করণের সরকারের পক্ষ থেকে যে চিঠি দিয়েছে তারা কিন্তু তাদের চিঠি বাস্তবায়নের জন্য কিন্তু মূলত তারা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন এবং তাদের দাবি আদায়ের জন্য তারা অবস্থান করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বেসরকারি শিক্ষকরা রয়েছে, আমি দু একজন শিক্ষকের সাথে কথা বলার চেষ্টা করবো এবং তাদের থেকে একটু জানার চেষ্টা করবো তারা আজকে কতদিন যাবত অবস্থান করছেন এবং তাদের আসলে মন্ত্রণালয়ের সাথে তাদের কোনো ধরনের যোগাযোগ হয়েছে কিনা। দর্শক, আমি একজনের সাথে কথা বলার চেষ্টা করবো। আচ্ছা, আপনি কতদিন যাবত এই জায়গায় আছেন?
জি,
কতদিন যাবত অবস্থান করছেন?
আমি আজ ১৬ দিন যাবত অবস্থান করছি।
আচ্ছা, মন্ত্রণালয় থেকে তো আপনাদেরকে একটা চিঠি দেওয়া হয়েছিল, এখন সেই চিঠির প্রেক্ষিতে আপনারা এখানে অবস্থান করছেন। আপনাদেরকে কি মন্ত্রণালয় থেকে কিছু জানিয়েছে কিনা এই অবস্থান কর্মসূচির মধ্যবর্তী সময়ে?
জি, আবার আমাদের গত ৩ তারিখে প্রধান উপদেষ্টা কার্যালয় মন্ত্রণালয় জরুরি ভিত্তিতে এই জাতীয়করণের বিষয়ে অগ্রগতির পদক্ষেপ যে চিঠি চেয়েছে সেই চিঠির অগ্রগতির আলোকে আমরা আজকে এই ১৬তম দিন পর্যন্ত অবস্থান করতেছি। আমাদের একটাই দাবি, আমাদের বিদ্যালয় জাতীয়করণ। আমরা গত আওয়ামী লীগ সরকারের আমলে বঞ্চিত এবং গত ১২-১৩ সালে যে আমাদের যাবতীয় উপজেলা জেলা যাচাই বাছাই কমিটি কর্তৃক যাচাই বাছাই হয়েও আমরা অজ্ঞাতকরণ, আমরা তো জাতীয়করণ থেকে বঞ্চিত হয়ে যাই। আমরা তো সেই বঞ্চিতর আলোকে আমরা খায় না খায় সারাদিন শিক্ষা সমাপনী পরীক্ষা সহ সব কিছু চালিয়ে শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এখন পর্যন্ত সরকারিভাবে স্কুলের শিক্ষার্থীদের কোনো উপবৃত্তি নেই, কোনো ভাড়া নেই, শুধু বই সংগ্রহ করে আমরা নিজের টাকায় নিজে খায় না খাই আমরা পড়াশোনা করায় চালিয়ে যাচ্ছি। আমাদের শিক্ষকরা না খাই, এর মধ্যে অনেকেই মৃত্যুবরণ করেছে, অনেকেই অবসরে চলে গেছে, কিন্তু আদৌ তাদের কপালে কোনো একটা টাকা সম্মানই জুড়ে নাই।
আচ্ছা, আপনাদের দাবি যদি মানা না হয়, মন্ত্রণালয় থেকে যদি কোনো ধরনের সদুত্তর না পান, তাহলে আপনারা কি করবেন?
আমাদের দাবি না মানা হলে আমরা আমরণ অনশন পালন করতে বাধ্য হব এবং বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
আপনাদের এখানে আপনাদের সাথে কতটি শিক্ষা প্রতিষ্ঠান সংযুক্ত রয়েছে? কতটি শিক্ষা প্রতিষ্ঠান আছে আপনাদের সাথে?
আমাদের সাথে 4159টি বিদ্যালয় আছে।
শিক্ষক আছে কতজন?
শিক্ষক প্রায় 20,000।
আচ্ছা, আপনাদের তো এখানে তো দেখা যাচ্ছে সবাই আসে নাই। আপনারা যে এর মধ্যে মনে হয় সম্ভবত সচিবালয়ে গিয়েছিলেন, সেইখান থেকে আপনাদের কি বলা হয়েছিল?
জি,
আপনাদের একটা র্যালি নিয়ে বের হয়েছে।
সেখানে আমাদের আশ্বাস প্রদান করতেছে অতি দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে চিঠি দিবে জাতীয়করণের জন্য, সারসংক্ষেপ এবং চিঠির এবং প্রজ্ঞাপন জারি করবে। এই আশায় আমরা এখন পর্যন্ত আছি। দেই দিচ্ছি দেই দিচ্ছি করে টালবাহানা করছে প্রশাসন, শিক্ষা প্রশাসন জাতীয়করণের জন্য চিঠি দিচ্ছে না, দেই দিচ্ছি দেই দিচ্ছি করতেছে।
দর্শক, আপনারা শুনতে পেলেন যে একজন শিক্ষক তিনি জানালেন যে তাদের কিন্তু মন্ত্রণালয় থেকে একটি চিঠি দেওয়া হয়েছিল, তাদের চিঠি বাস্তবায়নের জন্য কিন্তু তারা কিন্তু আসলে এইখানে অবস্থান করছেন এবং এই সরকারের সময় কিন্তু আসলে মূলত তাদেরকে যে চিঠিটি দেওয়া হয়েছিল এবং বাস্তবায়নের কথা বলা হয়েছিল, তারা তাদের চিঠি বাস্তবায়নের জন্যই কিন্তু তারা মূলত এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন এবং তাদের দাবি আদায় হলে তারা কিন্তু বাড়ি ফিরবেন, আর যদি তাদের দাবি আদায় না হয় তারা কিন্তু এই প্রেস ক্লাবের সামনেই আমরণ অনশন করবেন বলে এমনটাই আমাদেরকে জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন ETC নিউজের সরাসরি সঙ্গে আছে আমি SM স্বাধীন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ETC পেজটি ফলো দিয়ে সাথে থাকুন দেশের সকল ধরনের নিউজ সবার আগে দেখার জন্য।